সুখবর, অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কখন দেবে এই সম্পর্কে তারিখ প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জানিয়ে দিয়েছে তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে অনার্স ভর্তি পরীক্ষার আপডেট এবং তোমাদের ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের in course exam, final exam, form fill আপের আপডেট পাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাবো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনেক দীর্ঘ অপেক্ষার পর এই 5.5 লক্ষ স্টুডেন্ট যে পরীক্ষা দিয়েছো তাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন পত্রিকা, বিভিন্ন ওয়েবসাইটে তুমি দেখতে পারবে এই নিউজটা প্রকাশ করেছে। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য তিনি মূলত জানিয়ে দিয়েছে রেজাল্টটা কখন প্রকাশ করা হবে। তো আমি মূলত আসি the daily ক্যাম্পাসের যে একটা অনলাইন পত্রিকা, হ্যাঁ, এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির ফল প্রস্তুত, প্রকাশের সময় জানালেন উপাচার্য। অর্থাৎ তোমাদের এই যে ভর্তি পরীক্ষার রেজাল্ট এটা একদম প্রস্তুত করা হয়েছে, জাস্ট তোমাদের এটা এখন প্রকাশ করবে। তো এখানে নিউজে কি কি বলা হয়েছে তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে যে কোনো দিন প্রকাশ করা হবে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. আজ শনিবার 21 জুন রাত্রে রাজধানী ধানমন্ডি বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা শেষে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেন তিনি। অর্থাৎ গতকাল রাতে আর কি 21 তারিখে রাত্রে তিনি জানিয়েছেন এই বিষয়টি। তিনি এখানে মূলত যে বিষয়টি বলেছে তা হলো তোমাদের 100 নম্বর Mcq পরীক্ষা হয়েছিল 1 ঘন্টা, এগুলো অনেক কিছু বলেছে, এগুলো জানার দরকার নেই। এখানে তোমাদের মেইন যে বিষয়টি সেটা হলো তোমাদের এই যে এখানে অধ্যাপক ASM Amanullah বলেন জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের অর্থাৎ 23 জুন থেকে 25 জুন যে কোনো দিন প্রকাশ করা হবে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন শুধু চেক করা হচ্ছে। অর্থাৎ তোমাদের রেজাল্টটা আগামী, আজকে তো 22 তারিখ, হ্যাঁ আগামীকাল, অর্থাৎ আগামীকাল 23 তারিখ, জুন মাসের 23 তারিখ। সো 23 তারিখ থেকে 25 তারিখ এই দুই দিনের ভিতরে তোমাদের, 3 দিনের ভিতরে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে যে কোনো দিন। এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডেটটা ফিক্সড করেনি যে তোমাদের 23 তারিখে দিবে বা 24 তারিখে দিবে, এরকম কোনো কিছু বলেইনি। জাস্ট বলেছে যে 23 তারিখ থেকে 25 তারিখের ভিতরে রেজাল্টটা প্রকাশ করা হবে। কারণটা কি? কারণটা রেজাল্ট প্রস্তুত করা হয়েছে, এখন জাস্ট রেজাল্টের সব কিছু চেক করা হচ্ছে যে সব কিছু আসলে ঠিকঠাক আছে কিনা। কারণ একটা স্টুডেন্টের রেজাল্ট তৈরি করার পর যদি সেটা যদি চেক করা না হয়, যদি ভুল হয়ে থাকে, তাহলে কিন্তু একটা স্টুডেন্ট কিন্তু একটা বছরে একটা গ্যাপ যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো এই জন্য মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রেজাল্ট তৈরি করেছে, এখন জাস্ট চেক করা হচ্ছে। চেক করা শেষ হলে তোমাদের অ্যানাউন্সমেন্ট করে দিবে যে কবে রেজাল্টটা দিবে, বা চেক করা শেষ হলেই সেদিনই রেজাল্টটা দেওয়া হবে, এরকমটা করতে পারে। তবে 23 তারিখ থেকে 25 তারিখের ভিতরেই এই 3 দিনের ভিতরে যে কোনো একটা দিন তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। তবে আমি যতটুকু মনে করছি তোমাদের রেজাল্টটা আগামী 24 তারিখ বা 25 তারিখে দেওয়া হবে। আগামীকালকে দেওয়ার সম্ভাবনা একটু কম রয়েছে, কারণ যেহেতু এগুলো চেক করা হচ্ছে, সো আজকের দিনটা কালকের দিনটা লাগতেই পারে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে যখনই নোটিশ প্রকাশ করা হবে তখন আমরা তোমাদের সাথে অবশ্যই নোটিশ শেয়ার করব এবং ভর্তি কার্যক্রমে যে টাইম লাইনে দেওয়া থাকবে, কীভাবে কী করতে হবে না হবে, সকল বিষয়গুলি তোমাদের সাথে শেয়ার করবো। তাই ভিডিওটি মানে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে, ফর্ম ফিল আপডেট পাবে, সকল কিছু পাবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফেজ।